পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতির মোকাবিলা এবং দলীয় সংগঠনকে চাঙ্গা করার লক্ষ্য নিয়ে শুরু হলো সিপিএম রাজ্য কমিটির বৈঠক। বৈঠকে উপস্থিত ছিলেন প্রবীণ সিপিএম নেতা বিমান বসু ও রাজ্য নেতৃত্ব। রাজনৈতিক স্থবিরতা কাটিয়ে ঘুরে দাঁড়ানোই এখন মূল লক্ষ্য সিপিএম এর কাছে। যে গণ আন্দোলনকে ভিত্তি করে শাসন ক্ষমতা দখল করেছিল দল, সেই গণ আন্দোলনের স্রোত অনেকটাই স্তিমিত। সাংগঠনিক কাজকর্ম থেকে অবসর নিয়েছেন দলের বেশ কিছু প্রবীণ নেতৃত্ব। তবে সেই অভাব পূরণ করার জন্য তেমন উল্লেখযোগ্য নতুন মুখও খুঁজে পায়নি সিপিএম। পাশাপাশি রয়েছে বিজেপির মতো শক্তিশালী সাংগঠনিক দলের মোকাবিলা এবং কংগ্রেসের সঙ্গে জোট রাজনীতির ধোঁয়াশাপূর্ণ অমীমাংসিত প্রশ্ন। এ সবকিছুর বিচার বিশ্লেষণ করার লক্ষ্যেই শুরু হলো সিপিএম রাজ্য কমিটির বৈঠক। দলকে টনিক দেবার জন্য বৈঠকে উপস্থিত ছিলেন পশ্চিম বাংলার প্রবীণ সিপিআইএম নেতা বিমান বসু। তাছাড়া উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী, নারায়ণ কর ও অন্যান্য সিপিআইএম নেতৃত্বরা। সূত্রের খবর, রাজ্যের দলীয় সংগঠনকে আরো তেজে করার উদ্দেশ্য এবং পন্থা নিয়ে বৈঠকে বিচার বিশ্লেষণ ও আলোচনা করবেন দলের নেতারা।
গত যে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন, সেই নির্বাচনের যে ফলাফল, নির্বাচনোত্তর পরিস্থিতি, এগুলো পর্যালোচনা হচ্ছে। তারপর যে ভয়াবহ বন্যা পরিস্থিতি এখনও অব্যাহত, এখনও বিশাল সংখ্যক লোক সঠিকভাবে ত্রাণ পাচ্ছে না এবং এই ত্রাণ বন্টনে নানা ধরনের বিশৃঙ্খলা হচ্ছে। সেক্ষেত্রেতে সরকারকে কিভাবে, আমি চাপ বলবো না, যাতে সুষ্ঠুভাবে মানুষ ত্রাণ পায় সেই ক্ষেত্রেতে আমরা পরামর্শ দিতে পারি।
পাহাড় আর সমতলে সমান তেজি ক্যাডার ভিত্তিক সংগঠনের জোরেই একটানা রাজ্য শাসন করেছে সিপিএম। 18-র পর পট পরিবর্তনের পর ধারাবাহিক আন্দোলন সংগ্রামের লাল মিছিল অনেকটাই কমজোরি। মানুষের সমস্যাকে মাঠে ময়দানে নিয়ে একদা প্রতাপশালী সিপিএম আবার ঘুরে দাঁড়ায় কিনা সেদিকেই তাকিয়ে আছে দলের নিচুতলার কর্মীরা। Bureau report, news now.